বর্তমান বিশ্বে কৃষিখাতে প্রযুক্তি ব্যবহার ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। কৃষিকাজে আধুনিক রোবোটিক মেশিন হলো এমন একটি পদ্ধতি যেখানে কৃষিকাজে উৎপাদিত বৃদ্ধির লক্ষ্যে রোবোটিক যন্ত্র, স্বয়ংক্রিয় প্রযুক্তি ব্যবহার করা হয়। এতে সেন্সর, কৃত্রিম বুদ্ধিমত্তা, ড্রোন, ট্রাক্টর এবং মেশিন লার্নিং প্রযুক্তি একত্রে ব্যবহার করে জমি প্রস্তুত, বীজ বপন, আগাছা দমন, কীটনাশক প্রয়োগ, সেচ ও ফসল সংগ্রহের কাজে পরিচালিত হয়। এর ফলে কৃষকদের শ্রম যেমন হ্রাস পাচ্ছে, উৎপাদন খরচ কমছে এবং উৎপাদনের গুণগত মানও বাড়ছে। তারই ধারাবাহিকতায় আজকের এই এপিসোডে কৃষিকাজে ব্যবহার হওয়া বর্তমান যুগের নেক্সট লেভেলের কয়েকটি মেশিন নিয়ে আলোচনা করা হবে। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনারা আজ পর্যন্ত আমাদের চ্যানেলে অনেক মেশিনের ভিডিও দেখেছেন, তার সাথে এগুলোকে অনেকে পছন্দ করেছেন। তার মধ্যে কিছু মেশিন অনেক কাজের, কিন্তু আজ যে মেশিনগুলো আপনাদেরকে দেখাবো এগুলো কৃষিকাজে ব্যবহার হওয়ার বর্তমান যুগের নেক্সট লেভেলের মেশিন। এজন্য শান্ত হয়ে বসুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আজকে প্রত্যেকটা মেশিন কৃষক ভাইদের কাজে হাজার গুণ নয়, লাখ লাখ কোটি কোটি গুণ সহজ করে দিয়েছে। আজকের ভিডিও একদমই মিস করবেন না, না হলে আপনাদের জরুরি ইনফরমেশন মিস হয়ে যেতে পারে। আর আমাদের অনেক মেহনতে তৈরি করা এই ভিডিওগুলোতে একটা লাইক করার পর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করবেন অবশ্যই, কারণ আমরা টেকনোলজি ও মেশিনের ভিডিও প্রতিনিয়ত নিয়ে আসি। তো বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। সম্মানিত ভিউয়ার্স, আমরা প্রথমে যে মেশিনটির সাথে আপনাদেরকে পরিচয় করে দিব সেটি হলো অটোমেটিক rice planting machine. আমাদের বাঙালিদের প্রধান খাদ্য ভাত, আর ধান চাষ করার জন্য দরকার কাদা জমি। তাছাড়া কিছু কিছু ধান মৌসুমি হিসাবে শুকনো জমিতেও বোনা হয়, যেমন আউশ। আমরা সবাই জানি পাকনা জমিতে ধান লাগানো খুবই কঠিন কাজ, এর জন্য দরকার হয় অনেক লেবারের, তার সাথে অনেক সময়ের প্রয়োজন হয়। তো এই কাজকে সহজ করে দিয়েছে এক অসাধারণ মেশিন। এই মেশিনটি সম্পূর্ণ জিপিএস টেকনোলজিতে কাজ করে। এই মেশিনটি চালানোর জন্য কোনো ড্রাইভার লাগে না, এটাকে শুধুমাত্র আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে চালাতে পারবেন। তারপর এর অটোমেটিক সিস্টেম অ্যাক্টিভেট হয়ে যাবে। এরপর শুধুমাত্র আপনাকে একটা কাজ করতে হবে, আর সেটা হলো এর পিছনে ধানের চারা দিতে হবে। এই মেশিনটিকে সঠিকভাবে কাজ করার জন্য দুইজন মানুষের সাহায্য নিয়ে ধানের চারা মেশিনের পিছনে অংশে দিতে হবে, আর মেশিন নিজে থেকে তার চারাগুলোকে সঠিকভাবে সঠিক জায়গায় লাগিয়ে দেবে। এ মেশিন কয়েক হাজার লেবারের কাজ একাই করতে পারে, তাও আবার কম সময়ের মধ্যে। সম্মানিত ভিউয়ার্স, এবারে যে মেশিনটির সঙ্গে আপনাদের পরিচয় করে দিব সেটি হলো রাইস ফার্মিং উইথ হেলিকপ্টার।
ধানের জমিতে নিয়মিত কীটনাশক, সার আর বিষের প্রয়োজন হয়, কারণ এতে পোকামাকড়ের আক্রমণ অনেক বেশি হয়। আর যখন ধান বড় বড় হয়ে আসে তখন সেখানে কীটনাশক বেশি দেওয়ার প্রয়োজন পড়ে। যদি জমি কম হয়ে থাকে তাহলে সেগুলো লেবারের সাহায্যে করা যায়, কিন্তু আপনার জমি যদি অনেক বেশি হয়ে থাকে আর কাজ খুব তাড়াতাড়ি করতে চান তখন কি করবেন? এই কাজকে সহজ করার জন্য ব্যবহার করা হয় এই ছোট্ট হেলিকপ্টার। আর এই হেলিকপ্টারটি সম্পূর্ণ রিমোটের মাধ্যমে অপারেট করা যায়। বলতে গেলে এটি বিদেশে অনেক বেশি ব্যবহার করা হচ্ছে। এটার দাম অনেক বেশি হওয়ার কারণে আমাদের দেশে কৃষকরা এটা কিনতে পারছে না। যাই হোক, স্বাধীনতার পর থেকে আমাদের দেশ এভাবে এগিয়ে চলছে। ওই দিন খুব বেশি আর দূরে নয় যখন আমাদের দেশে এরকম টেকনোলজি ব্যবহার করা হবে। আপনার কি মনে হয় এরকম টেকনোলজি কি আমাদের দেশে আসবে না? অবশ্যই আসবে। ইয়েস আর নো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই হেলিকপ্টার একসঙ্গে 50 কেজি ওয়েট তুলে নিয়ে যেতে পারে। এর দুই সাইডে দুটো ড্রাম লাগানো আছে যেখানে কীটনাশক দেওয়া হয়। তারপর হেলিকপ্টার সঠিক জায়গা মতো প্রত্যেক জায়গায় খুব সুন্দরভাবে স্প্রে করে দেয়। এটা সত্যি কোনো চমৎকার চেয়ে কম নয়। সম্মানিত ভিউয়ার্স, এবারে যে মেশিনটির সাথে আপনাদেরকে পরিচয় করে দিব সেটি হলো রোবোটিক রাইস কাটার মেশিন। বিজ্ঞানের যুগে মেশিন যে মানুষের জায়গা ছিনিয়ে নিতে চলেছে এটা তার জলযন্ত্র উদাহরণ। ওই দিন খুব বেশি দূরে নয় যখন মানুষ সব জায়গায় অকেজো হয়ে যাবে আর সব জায়গাতে মেশিনের ব্যবহার করা হবে। আধুনিক বিজ্ঞান এবং টেকনোলজির নতুন নমুনার এই মেশিন। বন্ধুরা, এই মেশিন দেখে আপনারা অবাক হয়ে যাবেন। এই আধুনিক মেশিন নিচ থেকে ধান কাটে এবং সাথে সাথে আটি বেঁধে এক সাইডে ফেলে দেয়। এটা সম্পূর্ণ রোবোটিক টেকনোলজির মাধ্যমে কাজ করে। আর এটা বর্তমানে আমাদের দেশে কিছু কিছু জায়গায় ব্যবহার করা হচ্ছে। আর এই মেশিনটি চালাতে আপনার কোনো কাজ নেই। সকালে মেশিনটি স্টার্ট করে দিন আর দুপুরবেলা এসে দেখুন সমস্ত জমির ধান কাটা হয়ে গেছে। এটা রোবোটিক এবং জিপিএস টেকনোলজির মাধ্যমে কাজ করে। তার ফলে আপনি আপনার যে জমি সিলেক্ট করবেন শুধু সেই জমির ধান কাটবে, বাকি জমিতে হাতও দেবে না। তাছাড়া যদি আপনি মনে করেন এটাকে হাত দিয়ে নিজে চালাবেন সেটাও করতে পারবেন। ধান কাটার জন্য এই মেশিনটি সত্যি বিজ্ঞানের একটি চমৎকার আবিষ্কার। এটা পার্সোনালি আমাকে অনেক ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা, একটা কথা, এই মেশিনের ব্যবহার কি আমাদের কৃষক ভাইদের কাজ নষ্ট হয়ে যাবে? এটা কি সত্যি আমাদের দেশে প্রয়োজন? অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। সম্মানিত ভিউয়ার্স, এবারে যে মেশিনটির সাথে আপনাদেরকে পরিচয় করে দিব সেটি হলো ওয়েল্ডিং ওয়ার্ক মেশিন।
আগাছা এমন একটা জিনিস, এটা সব জায়গায় জন্ম নেয়, আর বিশেষ করে ধানের জমিতে তো এগুলো অধিক মাত্রায় জন্ম নেয়। তো আপনার জমিতে যদি অনেক বেশি আগাছা হয়ে থাকে, সে জমিতে যদি আগাছার পরিমাণ অনেক বেশি হয় আর সেই আগাছাগুলো পরিষ্কার করতে অনেক লেবারের প্রয়োজন হয়, আর জমি থেকে যদি আগাছা পরিষ্কার করার কাজটা এই মেশিন খুব সহজে করে দেয়, তাহলে কেমন হবে? তাছাড়া ধানের জমিতে পড়ে থাকা শ্যাওলাকে এটি পরিষ্কার করে দিতে পারে। এই মেশিনটি যখন আপনার প্রথমবার দেখবেন তখন আপনাদের মনে হতে পারে যেন কেউ গাড়ি সাজিয়ে গয়না বিক্রি করতে এসেছে বা গয়না বিক্রি করতে যাচ্ছে। এই সম্পূর্ণ মেশিনটি ফোল্ডিং, এটিকে যখন পুরোপুরি আনফোল্ড করা হয় তখন বিশাল আকার হয়ে যায়। তারপর এটা ধানের জমির উপরে দিয়ে আস্তে আস্তে চালানো হয়, আর ধানের জমিতে যত সমস্ত বর্জ্য পদার্থ থাকে সব ক্লিন করে দেয়। যে কাজ করতে লেবার দিয়ে দিনের পর দিন সময় লেগে যেত, সে কাজ আজকের এই মেশিনে কয়েক মুহূর্তেই করে ফেলতে পারে। সত্যি মেশিনটা দেখতে যতটা আজব, তার থেকে সুন্দর এর কাজ করার ক্যাপাসিটি। সম্মানিত ভিউয়ার্স, এবারে যে মেশিনটির সাথে আপনাদের পরিচয় করে দিব সেটি হলো automatic seed drill using cow. আদিম যুগ থেকে বর্তমান সময় পর্যন্ত কৃষিকাজ করার জন্য গরু ব্যবহার করা হচ্ছে, তার সাথে ব্যবহার করা হচ্ছে নাঙ্গলের। আর যতদিন যাচ্ছে তত কৃষিকাজ উন্নত হয়ে যাচ্ছে। তো এখন বর্তমান যুগে আমরা পুরাতন টেকনোলজি ব্যবহার করে এমন কিছু জিনিস আবিষ্কার করা হয়েছে যেগুলো কৃষক ভাইদের কাজে অনেক সহজ করে দিয়েছে। বন্ধুরা, আমরা যারা মাঠে চাষাবাদ করি তারা সবাই জানি এটা যে আগের দিনের নাঙ্গল, যেটা গরু দিয়ে চালানো হতো, কিন্তু বর্তমানে এখন চাষ করার জন্য ট্রাক্টর ব্যবহার করা হয়। তো সেই আগের দিনের নাঙ্গলকে এখন বৈজ্ঞানিকেরা ডিজিটাল নাঙ্গল বানিয়ে দিয়েছে। এই নাঙ্গলের মাধ্যমে চাষ করার সাথে সাথে গম, ধান, ভুট্টা, জোয়ার, বাজরা, এমনকি আরও ফসলের বীজ বপন করা যায়। তার সাথে সাথে সারও দেওয়া যায়। এই মেশিনের ওপরে যে বক্সটা আছে সেখানে প্রয়োজনীয় হিসাবে বীজ বা সার দেওয়া হয়, আর নিচে লাগানো পাইপ দিয়ে অটোমেটিক্যাল এটা একটা একটা করে বীজ সঠিক জায়গায় চলে যায়, যার ফলে দুইবার কাজ একবারে কমপ্লিট হয়ে যায়। সত্যি অসাধারণ। বিজ্ঞানীদের আবিষ্কার দেখে আমি তো অজ্ঞান হয়ে গেছি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। সম্মানিত ভিউয়ার্স, এবারে আপনাদের যে মেশিনটার সাথে পরিচয় করে দেব সেটি হলো হ্যান্ড উইডিং মেশিন। ধানের জমিতে অনেক পরিচর্যার প্রয়োজন, তাছাড়া ছোট ছোট ঘাস জন্ম নেয় যেগুলোকে প্রায় সময় লেবারের সাহায্যে তুলে ফেলতে হয়। কিন্তু যদি জমির পরিমাণ ছোট থাকে সেখানে তার লেবার লাগানো যায় না, বেশি জমি থাকে তখন ব্যবহারে নেওয়া হয় এই মেশিন। এই মেশিনকে তখন ব্যবহার করা হয় যখন ধান গাছ একটু বড় হয়ে যায়, আবার আগাছা যখন জমিতে জন্মায় সেই অপ্রয়োজনীয় ঘাসগুলিকে নষ্ট করার জন্য এই মেশিনকে ব্যবহার করা হয়। এটাকে চালানো খুবই সহজ। মেশিনটিকে দুই পার্টে বিভক্ত করা হয়, একটি হলো মোটর আর একটি হলো হ্যান্ডেল। মেশিনের মোটরকে একজন ওয়ার্কার পিঠে আটকিয়ে রাখে, যেখানে চালানোর জন্য ব্যবহার করা হয় 12 ভোল্টের ব্যাটারি। এবার যখন মেশিনটি স্টার্ট করা হয় তখন পুরো সিস্টেম ফাংশনাল হয়ে যায়। তারপর ওয়ার্কার এটাকে ধানের জমিতে এগিয়ে নিয়ে যায় আর এর নিচে থাকা কাটিং ব্লেড সম্পূর্ণ আগাছা জমি থেকে পরিষ্কার করে দেয়। এটা একটি সত্যি চমৎকার। সম্মানিত ভিউয়ার্স, এবারে আপনাদের যে মেশিনটির সাথে পরিচয় করে দিব সেটি হলো VS32 rice কাটার। ধান কাটার জন্য কত রকম যে মেশিন আবিষ্কার হয়েছে এটা না দেখলে আপনি বুঝতে পারবেন না। এটাও একটা ধান কাটার মেশিন, কিন্তু এই মেশিনের কাজ একটু আলাদা। এই মেশিন ধান গাছকে কাটার পর ধানগুলিকে মেশিনের মধ্যে স্টোর করে আর খড়গুলোকে আটি বেঁধে নিচে ফেলে দেয়, যার ফলে খড়গুলো গরু মহিষের খাবার এবং ঘর ছাওয়ার কাজে ব্যবহার করা যেতে পারে। বর্তমানে এই মেশিন সব জায়গাতে ব্যবহার করা হচ্ছে। পরের এই মেশিনটার একই কাজ করে, কিন্তু একটু আলাদা টেকনিকে। এই মেশিন ধান গাছ কেটে শুধু ধানগুলোকে স্টোর করে না, এই মেশিন ধান গাছ কেটে শুধু ধানগুলোকে স্টোর করে আর খড়গুলোকে পাউডার করে জমিতে ছিটিয়ে দেয়, যার ফলে জমিতে রাসায়নিক সারের কোনো প্রয়োজন হয় না আর মাটির উর্বরতা শক্তি এমনিতেই অনেক গুণ বেড়ে যায়। জমি চাষ করার জন্য এটা একটা বৈজ্ঞানিকদের দারুণ আইডিয়া। সম্মানিত ভিউয়ার্স, এবার আপনাদের সাথে যে মেশিনটি পরিচয় করে দেব সেটি হলো ব্যানানা ট্রি কাটিং মেশিন। কলা এমন একটি ফল যেটা সবাই পছন্দ করে, আর কলা চাষের জন্য বড় বড় জমি চাষ করা হয়। কলা চাষ করতে করতে এমন একটি সময় চলে আসে যখন আর কলার ফলন ভালো হয় না, তখন গাছকে কেটে ফেলতে হয়। এই কাজ লেবার দিয়ে করা যায়, কিন্তু তাদের সময়, টাকা এবং লেবার সবগুলোর বেশি লাগে। তার বিপরীতে এই মেশিনটি সবথেকে বেস্ট। এই মেশিন ট্রাক্টরের পিছনে লাগিয়ে ব্যবহার করা হয়। কলা গাছকে কাটার জন্য মেশিনের পিছনের দিকে ধারালো ব্লেড লাগানো আছে। ট্রাক্টর যখন কলা গাছের উপর দিয়ে যায় তখন পিছনে থাকা ধারালো ব্লেড কলা গাছকে চূর্ণ বিচূর্ণ করে দেয়, ফলে জমির উর্বরতা শক্তি অনেক অংশে বেড়ে যায়।
ফলে এই জমিতে অন্য নতুন ফসল বা আবাদ করা যেতে পারে। আর হ্যাঁ বন্ধুরা, সর্বশেষে একটি জরুরি কথা, আমরা যে ভিডিওগুলো তৈরি করছি এরকম থেকে যেন আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি, এজন্য ভিডিওটিতে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের বেল আইকনটি অন করে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী অন্য কোনো টেকনোলজি বিষয়ে ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, এই প্রত্যাশায় ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।